হ্যালো গাইস, আজকে এসছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো ছোট্ট ব্লগটা করেছি, তা আমাদের পৌঁছাতে একটু লেট হয়ে গেছিলো, তাই অল্পই ছোটোর মধ্যেই করলাম ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আজকে হচ্ছে পুচকুর অন্নপ্রাশন। এই পুচকুটা আমার কে হয় সম্পর্কে আমার নাতি হয়। এটা হচ্ছে আমার বুঞ্জি, বুঞ্জির ছেলে। দেখো ওই বুঞ্জির পাঁচটা ভাই, পুচকুর মামা, পাঁচ মামা মিলে পুচকুকে ভাত খাওয়াচ্ছে। তাও পায়েসটা না খেতে চাইছিল না জানো, মিষ্টি তো, ওদের আবার মিষ্টির দোকান, হয়তো ওর জন্য মিষ্টিটা খেতে চাইছিল না। তা ভাতটার বেলায় ও চুপচুপ করে খাচ্ছিল। দেখো ভাতটা চুপ করে বসে আছে। তারপরে আমাদের একটা রিচুয়ালস আছে, কি ধরবে, খাতা ধরবে, টাকা ধরবে না মাটি ধরবে, ও পুরো থালাটাই ধরে নিয়েছে। দেখো ওই দেখো। তারপরে আবার ওকে দেয়া দেয়া হলো, তা ও খাতাটাই ধরলো। দেখো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি কিছু তুললাম না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। আর এই গরমে সবাই সুস্থ থেকো, কিন্তু ভালো থেকো।